আমার মা একজন শারীরিক প্রতিবন্ধী, ওনার প্রতিবন্ধী টাকা দিয়ে আমি দুটো ছাগল ক্রয় করি। এই দুটা ছাগল দিয়ে আমাদের অনেকগুলো ছাগল হয়, কিন্তু এই ময়নামতি হসপিটালের ময়লা আবর্জনা বর্জ্য যে আমার 23টা ছাগল মারা যায়, যার আনুমানিক মূল্য 4,30,000 টাকা। কিন্তু এই ময়নামতি হসপিটাল কোনো কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয় নেই, এবং কি আমাদের ফ্যামিলির সবার চর্মরোগ হয়েছে, আরো বাড়ির টিনের চাল এবং কি ঘরে মানে সবকিছু মিলে আমাদের আরো প্রচুর ক্ষতি হয়েছে। কর্তৃপক্ষের কাছে আমি নম্রভাবে ভদ্রভাবে সবকিছু বলার পরও তারা আমার ব্যাপারে কোনো সাড়া শব্দ দেয় নাই। সুস্থ ক্ষতিপূরণ চাই, ন্যায্য ক্ষতিপূরণ চাই। আমার বেশি দরকার নাই, আমার 10 লাখের দরকার নাই, 5 লাখের দরকার নাই, 20 লাখের দরকার নাই। আমার ন্যায্য যেটা, আমার ন্যায্য ক্ষতিপূরণ আমাকে দিতে হবে।
আমার ছাগল 38টা ছাগল আসলে ময়নামতি কারণে এ আবর্জনা পানি আইছে, তারা ওই চান্দ্র গন্ডাটা যে সময় লাগছে সে সময় তারা ড্রেন করতে লাগছে, তারা আমার ওয়াল ছিদ্র করে দিছে, আর তার রক্তর পানি টানি আমার বাড়ির ভিতরে ইয়া হামাইছে। আমার ছাগল টাগল আমার বাড়ির মধ্যে খেলাধুলা করছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তো যাইয়া মহিলারা রক্তের প্যাম্পাস আলা, রুগীরা রক্তের প্যাম্পাস আলা, ও জানালা মনে মধ্যে জানালা হসু টসু এটির পানি আমার বাড়ির মুখে ফালা। আমি একজন শ্বাসকষ্ট মানুষ, আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমার তারাই অবস্থা আমার বাড়ির মাঝে করতে আছে হইলে।
প্রায় 6 থেকে 7 বছর আগে, 7 বছর যাবৎ সে হচ্ছে যে এই ছাগলগুলো পালন করে তার একটি স্বপ্ন তৈরি করেছিল। কিন্তু ময়নামতি মেডিকেল কলেজের ময়লা আবর্জনা বিষাক্ত জীবাণু গিয়ে তার ছাগলগুলো একটি ভাইরাস রোগে আক্রান্ত হয়ে একসাথে পরপর প্রায় 23টা ছাগল মারা যায়। এই যে ছাগলটা মারা গেল, এটার সত্যতা প্রমাণের জন্য এই ময়নামতি মেডিকেল কলেজের ইঞ্জিনিয়ার এবং ঠিকাদার তাদের সাথে হোসেনের কথোপকথন রয়েছে এবং সেখানে তারা স্বীকারোক্তি দিয়েছে যে তাদের দ্বারা এই ক্ষতিটা হয়েছে। সুতরাং আমার দাবি একটাই, আমরা আজকে দাঁড়িয়েছি এখানে সচেতন নাগরিকরা, যাতে হোসেন তার ন্যায্য দাবিটি পায়।
বড় ধরনের একটা ক্ষতিগ্রস্ত হয়েছে। ওনার অনেকগুলো ছাগল মারা গিয়েছে। একমাত্র ময়নামতি মেডিকেল কলেজের বিভিন্ন ময়লাযুক্ত বিভিন্ন উপর থেকে যে ময়লা ফালায়, তার কারণে এখানে মেডিসিন দিয়া এই ছাগলগুলো মারা গেছে। এবং ওনারা কয়েকবার এগুলি বসছে, কোনো সুরা করতে পারে না, মামলা করছে। এবার ময়নামতি মেডিকেল কলেজ কর্তৃপক্ষের নিকট আবেদন জানাইছে, এই সুরা করার জন্য তারা কোনো কর্ণপাত করে না।